Welcome to my channel Probas Jibon channel থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আপনারা আজকে ভিডিওতে দেখবেন পাম বাগান সম্পর্কে। অবশ্যই দেখতে পাচ্ছেন পাম ফল, এটা কিন্তু অনেক ছোট, আমার গাছে ফল ধরেছে, দেখেন কত বড় বড় ফল। পাম বাগানের ফল একটা গাছেই অনেক ফল ধরে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন কত ফল ধরেছে। এটা কিন্তু ছোট গাছ, এর বয়স বেশি বড় না। অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখেন আমার থেকেও ছোট গাছ ফল ধরেছে। মূলত এক একটা পাম, এই ফলের ওজন, পাম ফলের ওজন মিনিমাম 30 কেজি, 30 কেজি 100 কেজির ওপরে আছে। এক একটা পাম ফলের ওজন 100 কেজির ওপরে আছে। মালয়েশিয়াতে যারা থাকে তারা অবশ্যই জানে যে মালয়েশিয়ার পাম বাগানের কীরকম কষ্ট সহিত কাজ করতে হয়, কীরকম কষ্ট এই ফল কাটা। এটা হচ্ছে বনিং করে কয়, এটা কাটে, ডাউনগুলো কাটে যখন, এই ট্যাগগুলো যখন কাটে বোর্নিং করে কয়, বোনিং করা হয়। আর ফল কাটার সময় তো এটা সবাই জানে, ফল কাটা এক একটা ফলের ওজন অনেক। আগে ছিল 650 টাকা, 650 টাকা বলতে 650 রিঙ্গিত, আমি রিঙ্গিতকে টাকাই বলি ভিডিওতে। 650 টাকা করে ছিল, বর্তমানে দাম 950 টাকা, প্রচুর দাম। বর্তমানে ফল চুরিও হয়, অনেক চুরি হয় ফল, দাম বেশি তো এই কারণে ফল চুরি হয়। পাম ফল, পাম বাগান, এটা পাম বাগান, দেখেন কত সুন্দর পাম বাগান। এটা রাস্তা রাখছে ভেতর দিয়ে, এটা রাস্তা রাখছে গ্রাবার দিয়ে, মূলত ফল বের করার জন্য। এইটা গ্রাবার দিয়ে ফল বের করার জন্য এইটুকু ফাঁকা রাখা হয়, আর দুই সাইড দিয়ে এই ডাউন রাখা হয়, ডাউন করে হয় ট্যাগ, পাম গাছের ট্যাগ। কিছুদিন আগে বোনিং করছে, নতুন ফলও কাটছে। বোনিং করার সময় ফলও কাটা হয়, বোনিং আলাদা করে করা হয়, আবার ফলও আলাদা করে কাটা হয়। মালয়েশিয়া ভাইদের দেখার কিছু নাই, আমি মূলত আমার দেশের মানুষকে দেখানোর জন্যই ভিডিওগুলো করি। মালয়েশিয়া ভাইয়েরা দেখি সবসময় কাজ করে, তাদের <laughs> দেখার প্রয়োজন হয় না। আমার ভিডিওগুলো করা বাংলাদেশি ভাইদের জানানোর জন্য, ভাই বোনদের জানানোর জন্য। বাংলাদেশি মানুষের কাছে আমি তুলে ধরতে চাই ভিডিওর মাধ্যমে মালয়েশিয়া সম্পর্কে। আপনাদের যাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার সম্পর্কে, পাম বাগান হোক, কলার গাছ, কলার বাগান, কলার গাছ সম্পর্কে, বিভিন্ন কলার সম্পর্কে, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি তার উত্তর দেব এবং সেই সম্পর্কে ভিডিও বানাবো। কেউ যদি আমার ভিডিও দেখে মনে করেন যে না ভাই আমি এই ভিডিও সম্পর্কে একটু জানতে চাচ্ছি, আপনি দয়া করে এই বলবেন, আমি সেই ভিডিও করে দেব।
সেই সম্পর্কে আপনাকে জানাবো। আমি মূলত মালয়েশিয়াতে সব কলার নাম জানি, সমস্যা নাই। সব কলা যদি আপনারা দেখতে চান সব কলা আমি দেখাবো, কোনটার নাম কি। পিসাং আবুকারি, পিসাং মাছ ব্রাঙ্গান, পিসাং ব্লু, রাস্তালি, সব কলাই ইনশাল্লাহ আমি দেখাবো। কেউ যদি দেখতে চান যে ভাই কোন কলা কীরকম, সেটা আমি দেখাবো। এটা পাম বাগানের ভিডিও, পাম বাগানে বলা উচিত ছিল। আমি যাই হোক কলার প্রসঙ্গ বলে ফেলেছি। এখানে পাম ফল 1 টন ফল কাটলে মজুরি দেয় হচ্ছে 70 টাকা। পাম ফলের দাম কমলেও মজুরি যা, বাড়লেও মজুরি একই। মজুরি কিন্তু কোনো ওঠানামা করে না। মালয়েশিয়ার এলে ফল কাটে না, মূলত বাংলাদেশি, ইন্দোনেশিয়া, এই দেশের সব লোকজন যারা আছে তারা এই ফলগুলো কাটে। কষ্টের কাজ, পাম বাগানের কাজ কষ্টের কাজ। প্রবাসীদের জীবনই কষ্টের জীবন, যে যেটাই বলুক, প্রবাস জীবন মানেই কষ্টের জীবন। এই জন্যই আমার চ্যানেলের নাম দিয়েছি আমি প্রবাস জীবন। প্রবাসী ভাইয়েরা আমাকে সাপোর্ট করবেন। আপনারা কেউ কিছু বলতে চাইলে আমাকে বলবেন, আপনাদের কথা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আমার দেশের মানুষকে জানাবো। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।